নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, কোনো দোয়া দুরূদ পড়া যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। রমাদানে করোনা ভাইরাসের টিকা নেওয়া যাবে কি না? স্ত্রীকে যদি দেনমোহরের টাকা দিয়ে দেওয়া হয়, কিন্তু সেই টাকা স্ত্রী যদি স্বামীকে ব্যবসা বা কোনো সৎ কাজের জন্য দেয়, সেটা কি নেওয়া স্বামীর জন্য জায়েজ হবে? নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, কোনো দোয়া দুরূদ পড়া যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই শাহিনুর রহমান। দেখুন, নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে যদি তা নাপাকিটা থাকে ওযু ছুটে যাওয়ার নাপাকি, আর যদি গোসল ফরজ হওয়ার মতো নাপাকি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সালাত এই কোরআন তেলাওয়াত করা যাবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট একটি হাদিস রয়েছে যে ওয়ালা ইয়াকরাউল কোরআনা জুনুবিয়্যুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ কোন জুনুবি ব্যক্তি অর্থাৎ যার গোসল ফরজ হয়েছে সে কোরআন তেলাওয়াত করবে না। অতএব বড় নাপাকি যদি হয় যেটা গোসল ফরজ হওয়া, তার ফলে কিন্তু আপনার কোরআন তেলাওয়াত করা যাবে না। কিন্তু ছোট নাপাকি অর্থাৎ ওযু ছুটলে কোরআন তেলাওয়াত করা যাবে। আর দোয়া দুরূদ এটা সর্বাবস্থায় পড়তে পারবে ইমানদার ব্যক্তি, যদি বড় নাপাকি হয় তারপরেও দোয়া দুরূদ পড়তে পারবে, কোনো অসুবিধা নাই। এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, রাজীব ইসলাম আপনি জানতে চেয়েছেন চাকুরির সুবাদে ঢাকায় থাকা হয়, ছুটিতে গ্রামের বাড়িতে গেলে কি সালাত কসর করতে হবে? ভাই রাজীব, গ্রামের বাড়ি আপনার নিজের বাড়ি নিশ্চয়ই। নিজের বাড়িতে গেলে সেখানে কোনো কসর না, সেখানে পূর্ণাঙ্গ সালাত আদায় করতে হবে, পুরো সালাত আদায় করতে হবে। যেহেতু নিজের বাড়িতে আমরা মুসাফির নই, সেখানে আমরা মুকিম, সেখানকার আমরা বাসিন্দা, অতএব পুরো সালাত সেখানে আপনাকে আদায় করতে হবে, কসর করবেন না। আর এদিকে ঢাকা শহরে আপনি বসবাস করছেন, সেই হিসাবে আপনি ঢাকা শহরেও পূর্ণাঙ্গ সালাত আদায় করবেন, যেহেতু এটাও আপনার একটা বাসস্থান। একটা লোকের একাধিক বাসস্থান থাকতে পারে, গ্রামে একটা বাড়ি থাকতে পারে, আবার শহরেও তার একটা ঠিকানা থাকতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আবুল হোসেন, স্ত্রীকে যদি দেনমোহরের টাকা দিয়ে দেওয়া হয়, কিন্তু সেই টাকা স্ত্রী যদি স্বামীকে ব্যবসা বা কোনো সৎ কাজের জন্য দেয়, সেটা কি নেওয়া স্বামীর জন্য জায়েজ হবে, বা টাকাটা তাকে পরে ফেরত দিতে হবে কি না? স্ত্রী দেনমোহর পাওয়ার পর যদি স্বামীকে ব্যবসা করার জন্য দেন, অবশ্যই স্বামী নিতে পারেন সেটা ব্যবসার জন্য, কিন্তু এই টাকার মালিক স্ত্রী, অতএব স্ত্রীকে তার এই টাকার লাভ মূল এগুলো সব ফেরত দিতে হবে। যদি না দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুনাহগার হবেন স্বামী। লিপি নাসরিন বোন আপনি জানতে চেয়েছেন, ভাইয়া নামাজের দুই সেজদার মাঝখানে দোয়া পড়ি, তার সাথে আল্লাহুম্মা গফিরলি পড়ি, আমি কি ভুল করেছি জানাবেন। দেখুন, সালাতে দুই সেজদার মধ্যবর্তী যে দোয়া, এটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারযুকনি, পুরো দোয়াটা পড়বেন। যদি আপনি পুরো দোয়া না পারেন তাহলে যেটুকু পারেন, আল্লাহুম্মা গফিরলি শুধু এটুকু পারেন তাহলে এটুকু পড়বেন, কিন্তু বাকিটা আপনি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। অত্যন্ত অর্থবহ কয়েকটি দোয়া এখানে রয়েছে। আমিনুল ইসলাম আপনি জানতে চেয়েছেন রমাদানে করোনা ভাইরাসের টিকা নেওয়া যাবে কি না? টিকা এটা যেহেতু ইনজেকশনের মতো, অতএব ইনজেকশনের যে বিধান আছে এই একই বিধান এখানে প্রযোজ্য হবে। আর বিশেষ করে আমি যতটুকু জানি এটা মাংসে দেওয়া হয়, গোশতে দেওয়া হয়, অতএব এটা নেওয়াতে কোনো অসুবিধা নেই, রোজা অবস্থায় আপনি এটা নিতে পারবেন।